কিন্তু হার তো মানবো না, এসছি যখন ভগবানের কাছে পুজো দিয়েই যাবো এবং গাড়িটা পুজো দেবো। অনেকটা স্বপ্নের পরে গাড়িটা কিনেছি।
কুসুমসংকাশম কাশ্যপ্রাং মহাদ্যতিঘ্নন্তারিং সর্বপাপগুণ প্রণতস্মি দিবাকরম।
বাবু মামাম মামাম নিউ ভিডিও অনেকদিন পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আজকে আমরা চলতে চলেছি নতুন গাড়ি নিয়ে সবাই মিলে দক্ষিণেশ্বরে পুজো দিতে গাড়িটাকে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা করছি। আমার সঙ্গে রয়েছে মণি, মা, কুকু, এই যে মাম্মাম। তো চলো যা, চলে এসেছি দক্ষিণেশ্বরে। আর একটা পর্যন্ত এই ভেতরে গাড়ি এন্ট্রি থাকে, তো একটা ওভার হয়ে গেছে, প্রচণ্ড জ্যাম ছিল, তো ওর জন্য আমরা আর ভিতরে ঢোকাতে পারিনি, গাড়িটা পার্কিংয়ে লাগাতে পারিনি। তো এর জন্য 3টে বাজলে তারপরে আমরা গাড়িটা ঢোকাতে পারবো, তারপর পুজো হবে, গাড়ি পুজো। তো ওর মাম্মামকে নিয়ে যাচ্ছে মা লাবণী গঙ্গায় একটু জলে ছিটা দিতে। প্রচণ্ড মেঘ করেছিল আর বৃষ্টিও হয়েছে, অনেকটাই ভিজে গেছি, কিন্তু হার তো মানবো না, এসছি যখন ভগবানের কাছে পুজো দিয়েই যাবো এবং গাড়িটা পুজো দেবো। অনেকটা স্বপ্নের পরে গাড়িটা কিনেছি। তো তোমাদের কেমন লাগলো গাড়ির কালারটা এবং গাড়িটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা, তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, আমরা কিন্তু মন্দির চত্বরের ঠিক বাইরেই দাঁড়িয়ে আছি। আর এখান থেকে কিন্তু মন্দিরটা অসাধারণ ভিউ ছিল। আর এত বৃষ্টি হচ্ছিল সকাল থেকে, একদম মন ছুঁয়ে নিচ্ছিল। দুর্দান্ত পরিবেশ, একদম মন্দিরটা পুরো একদম মানে আকাশে মিশে গেছে। আর এই যে দেখো, এই যে কাউন্টারটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মোবাইল জমা নেয়, পার্স ব্যাগ সব জমা দিতে পারবে, এবং কারণ মন্দিরের ভেতরে কিন্তু এগুলো অ্যালাউড নেই। আর আমাদের এই যে ঠাকুরমশাই চলে এসছে, খুব সুন্দর পুজো দেয় উনি। দেখুন এনার পুজো দেওয়ার সিস্টেম। এনাকে কিন্তু মন্দিরের বাইরেই আমি পেয়ে গেছিলাম। সো বন্ধুরা, যারা যারা মনে করছো আমার মতন এরকম দক্ষিণেশ্বরে এসে তোমরা পুজো দেবে, তারা কিন্তু পার্কিংয়ে স্লটে লাগিয়ে কিন্তু তোমরা কিন্তু পুজো দিতে পারবে। এখানে ঠাকুরমশাইরা খুব সুন্দর করে পুজো দেয় এবং তোমরা এই মন্দির চত্বরেই ঠাকুরমশাইকে পেয়ে যাবে।
পবিত্র বা সর্বাবস্থান গতোপা যস্তরে সুন্দরী বাহ্য অভ্যন্তর শুচি মাধব মাধব বাচি মাধব মাধব রিধি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু শ্রীমা কুসুমসংকাশম কাশ্যপ্রাং মহাদ্যতিঘ্নন্তারিং সর্বপাপগুণ প্রণতস্মি দিবাকরম।
এনাদের ফিক্সড প্রাইস 250 টাকা। তোমরা খুশি হয়ে কিন্তু ওনাদের বাড়িও দিতে পারো, কোনো অসুবিধা নেই।
ওম গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আরম্ভে সর্বতস্মোক্ষং ভবতু শান্তি কামনার্থং করিষ্যে। পঞ্চ সর্বভূতানাং কার্যসারকং কল্যাণং শ্রী গুরু সর্বস্ব রক্ষান্তি শান্তি করিষ্যামি। চতুর্বর্গ।
সর্বলোকং ঘোরং দুষ্ট ওম সর্বকায় চ ধর্মশ্চ সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমঃ।
আমাদের গাড়ি পুজো দেওয়া শেষ, এখন আমরা পার্কিং থেকে একটু খাওয়া দাওয়ার দিকে যাচ্ছি, কারণ সারাদিন কিছু খাওয়া হয়নি। এখন বিকাল 4টে বেজে গেছে। তো এখন আমরা পার্কিং থেকে ফুড প্লাজাতে যাচ্ছি। আর বাবু এখন কি খাবে?
এখন আমরা খাওয়া দাওয়া করব।
চলো দেখা যাক কি খাওয়া যায়, কি পাওয়া যায় ভালো।
এখন আমরা ফুচকা খাবো।
ফুচকা খাবে। এখন খেতে চলে এসেছি। মামামের জন্য অর্ডার করেছি ধোসা, আর আমাদের সবার জন্য অর্ডার করেছি হিঙের কচুরি, এটা একদম পুরো নিরামিষ ভেজ। তো দেখা যাক আসুক কেমন খেতে। পুরি চলে এসছে, এই যে আমরা খাচ্ছি, বেশ ভালোই খেতে,
খুব টেস্টি,
একদম টেস্টি। কেমন লাগছে বাবু? মামাম মামাম নিচে ধোসা হেভি, বলে বুঝাতে পারবেন এত টেস্টি।
না না রেডি।
সো গাইস, আমাদের ফাইনালি গাড়ি পুজো দেওয়া হয়ে গেছে, আর পেট পুজো হয়ে গেল। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চলো টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। আর এই গাড়িটা নিয়ে আমাদের অনেক অনেক রিলস হবে, ভিডিও হবে, তোমরা সাক্ষী থাকবে, অনেক ফলো করবে, ভালোবাসা দেবে। আর বাই।
আমাদের ঠাকুর পুজোটা দেখাই, ওই যে ঠাকুর পুজো হয়েছে এখানে, ওই যে পেছনে। সবাই বাই করে দে বাবু, বাই করে দে মাম্মা।
বাই, পরে দেখা।
হুম।